নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন ঘটেছে। আমাদের বঙ্গোপসাগরে সৃষ্ট যে নিম্নচাপটি ছিল সেটা কিন্তু একদমই শক্তি হারিয়েছে এবার, এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমে গেছে। তো কি পরিবর্তন থাকছে সেটা কিন্তু আমরা দেখাবো, এবং এরই সাথে কিন্তু ঘূর্ণাবর্তটি যে সময় সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল সময়ের আগেই কিন্তু সৃষ্টি হচ্ছে, এবং এপাশে দক্ষিণ চীন সাগরের ওপর কিন্তু একটি অতি গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের কিন্তু একটা আশঙ্কা দেখা দিচ্ছে, এবং সেটা কিন্তু আস্তে আস্তে শক্তি ক্রমশ হারিয়ে ফেলছে। নিম্নচাপ রূপেই কিন্তু ভিয়েতনামের ওপর আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু একটা থাকছে। কি পরিস্থিতির পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, এবং আমরা আজ কিন্তু মৌসম ভবন ও আলিপুরের আপডেট কভার করব না, কারণ একই আপডেট কিন্তু রয়েছে। আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা এই দুই জেলায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, এবং আগামীকাল কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের ওপর কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা এর আগেও কিন্তু 2-3 দিন একই আপডেট কিন্তু দেখতে পাচ্ছি। তাই কিন্তু আজ কিন্তু আমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আপডেট কভার করব না, এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেই একই দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের ওপর বৃষ্টি থাকছে আজও আগামীকাল। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো যেটা আমরা পাচ্ছি বজ্রবৃষ্টি মোড়ে যদি আমরা দেখি তেমন কোনো পরিবর্তন কিছু ঘটলো কি না, তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 18 তারিখ আজ দুপুরবেলার দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা বজ্রপাতের সাথে, এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দু এক জায়গায় এবং কলকাতা, উত্তর 24 পরগনার দিকে কিন্তু হালকা বজ্রপাত সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই হালকা থাকবে, খুব একটা ভারী কিন্তু থাকবে না, এবং দুপুরবেলার দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাবে বিভিন্ন জায়গাতে। এবং বাংলাদেশের ওপর কিন্তু শ্যামনগর এবং সুন্দরবন, তার সাথে কিন্তু মঠবাড়িয়া এবং কলাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাবে, এবং এপাশে কিন্তু চট্টগ্রাম ও মহেশখালীর ওপর ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু সন্ধ্যাবেলার দিকে দেখা যাচ্ছে এপাশে ত্রিপুরা বর্ডার লাগোয়া জায়গাতে কিন্তু, যেটা কিন্তু ফটিকছড়ি উপজেলার কাছে এবং খাগড়াছড়ির কাছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেইখানে কিন্তু হালকা বৃষ্টি এবং ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়িতে কিন্তু হালকা থেকে মাঝারি বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টি থাকছে। এবং সন্ধ্যাবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে বিকেলবেলা ও সন্ধ্যাবেলার দিকে এপাশে আমাদের হাওড়ার দিকে এবং দক্ষিণ 24 পরগনার দিকে ও এপাশে কিন্তু যদি আমরা দেখি শুধু হাওড়া ও দক্ষিণ 24 পরগনা, এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে এবং তারপরে কিন্তু আবার 19 তারিখ সকালবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের এপাশে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দীঘা কন্টাই এবং এপাশে দক্ষিণ 24 পরগনার কিন্তু গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এপাশে হলদিবাড়ি এবং রায়দিঘি, কাকদ্বীপ এইসব জায়গাগুলিতে কিন্তু সকালবেলার দিকে বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু ক্রমশ এগিয়ে গেলে দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে এপাশে কিন্তু কন্টাই, বেলদা এবং এপাশে এগরা এবং মোহনপুর এবং বাজকুল, ভগবানপুর এবং সাবাং এবং মহিষাদল এবং তার সাথে ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর এবং হলদিয়া, তার সাথে ঝড়খালি এবং এপাশে কিন্তু রায়দিঘি, কাকদ্বীপ এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা রয়েছে হলদিবাড়ি এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে আগামীকাল লক্ষ্য করা যাচ্ছে এবং বিকেলবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি কমে যাচ্ছে দক্ষিণ 24 পরগনার ম্যাক্সিমাম জায়গা থেকেই এবং ক্রমশ বৃষ্টি কিন্তু বিচ্ছিন্নভাবে লক্ষ্য করা যাচ্ছে হলদিয়ার ওপর এবং এপাশে বাংলাদেশের ওপর কিন্তু ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ এবং তার সাথে চট্টগ্রাম এবং মহেশখালী, এপাশে ত্রিপুরার দিকে অমরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত থাকছে এবং তারপরে কিন্তু ক্রমশ এগিয়ে গেলে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু আর 20 তারিখ থেকে তেমনভাবে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, একদমই হালকা ফুলকা বৃষ্টি কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর এবং এপাশে কিন্তু মেদিনীপুরের ওপর থাকছে এবং তারপরে 21 তারিখ থেকে পরিষ্কার আকাশ থাকবে এবং নতুন করে কিন্তু আমরা যদি এপাশে দেখি বঙ্গোপসাগরের ওপর তাহলে কিন্তু একটি ঘূর্ণাবর্ত যেটি কিন্তু আমরা সৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে যে 24 তারিখ থেকে রয়েছে। তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি 23 তারিখের দিকেই কিন্তু একটি লো প্রেশার এরিয়া কিন্তু এপাশে আমাদের দক্ষিণ ভারতবর্ষের কিন্তু একদমই কাছে রয়েছে, চেন্নাইয়ের কাছে এবং এই লো প্রেশার এরিয়াটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে এবং এটা কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু অনেক কিছুক্ষণ স্টে করছে, যার ফলে কিন্তু 24 তারিখের দিকেও বৃষ্টিপাত থাকছে উপকূলের কাছে এবং তারই সাথে কিন্তু শ্রীলঙ্কার দিকেও বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ নিচের দিকে নেমে আসছে, তারপরে কিন্তু আবারও শক্তি বাড়িয়ে ক্রমশ কিন্তু ওপর দিকে উঠে আসছে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু আর তেমনভাবে কোনো শক্তিশালী ঘূর্ণাবর্তের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের উপর কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এবার কিন্তু বৃষ্টির যে সম্ভাবনা ছিল 28, 29, 30, গতকাল যা আপডেট আমরা পেয়েছিলাম তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে। দেখা যাচ্ছে 25 তারিখের পর থেকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 25 তারিখ সন্ধ্যাবেলার দিকে এপাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু সিউড়ি এবং আসানসোল, চিত্তরঞ্জন এবং রামপুরহাট, দুমকা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে 25 তারিখ সন্ধ্যাবেলার দিকে। এবং 26 তারিখের দিকে দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় বৃষ্টি রয়েছে বাংলাদেশের রাজশাহী এবং আমাদের উত্তরবঙ্গের মালদা এবং তার সাথে কিন্তু ধুলিয়ান এবং গোদ্দা এবং এপাশে কিন্তু শিবগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু ক্রমশ এগিয়ে গেলে সকালবেলার দিকে 11টার দিকে কিন্তু দেখা যাচ্ছে মালদার দিকে বৃষ্টি থাকছে, ধুলিয়ান, নলহাটি অর্থাৎ এপাশে কিন্তু আমরা বীরভূমের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং মুর্শিদাবাদের দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং পূর্ব বর্ধমানের দিকে দু এক জায়গায় বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে কিন্তু তেমনভাবে কিন্তু বৃষ্টি আর কোনো জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে দু এক জায়গায় হালকা বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের কিন্তু ময়মনসিংহ, কলাই, সিংড়া, বগুড়া এবং সরিষাবাড়ি, ময়মনসিংহ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এবং তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টি তেমন কিছু এই নিম্নচাপের জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এপাশে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে কিন্তু এই বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ কিন্তু এগিয়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 27 তারিখের দিকে হালকা বৃষ্টি কিন্তু আমাদের উপকূলের কাছে থাকছে, এই নিম্নচাপের জেরে একদমই ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি থাকছে। এবং 28 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে তেমনভাবে কিন্তু কোনো বৃষ্টি কিন্তু আর নেই এবং 29 তারিখের দিকে তেমন কোনো বৃষ্টি নেই, শুধুমাত্র উড়িষ্যা অবধি বৃষ্টি থাকছে, আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকছে না। এবং 31 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর কিন্তু আসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত এবং তার সাথে কিন্তু তুষার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এবার কিন্তু সময়ের আগেই পাহাড়ের ওপর কিন্তু বিভিন্ন জায়গায়, যেটা কিন্তু আমরা নভেম্বর মাসে যা বরফ বিগত কিছু বছরে দেখতে পেয়েছি, তার থেকে বেশি বরফ কিন্তু এই অক্টোবর মাসে 2025-এর অক্টোবর মাসেই কিন্তু পড়েছে। এবং এই বরফ পড়ার কারণ মেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা এবং এই বছরের যেইভাবে মানে আবহাওয়ার তারতম্য ঘটেছে তার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি। এবং দেখা যাচ্ছে এপাশে আমাদের আরব সাগরের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু 1 তারিখের দিকে রয়েছে। এই ঘূর্ণাবর্তটা কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এটা সৃষ্টি কোথা থেকে হচ্ছে বা কবে থেকে হচ্ছে সেটা আমরা দেখব। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু এই ঘূর্ণাবর্তটাই কিন্তু ক্রমশ এগিয়ে আসছে, এদিকে অগ্রসর হচ্ছে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে আবার আরব সাগরে গিয়ে কিন্তু নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি করছে এবং সেটা কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। তবে সমুদ্রে থাকাকালীন কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, পশ্চিম ভারতবর্ষ এবং তার সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষ এবং মধ্য ভারতবর্ষের দিকেও কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো আপডেট আমরা পাচ্ছি না। এবং বর্তমানে আমাদের দক্ষিণ চীন সাগরের ওপর কিন্তু রয়েছে একটি ঘূর্ণিঝড়, যেটা কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলবে, তেমনভাবে কিন্তু কোনো বড় বিরাট পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাবো না এবং নিম্নচাপ রূপেই কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু থাকবে এই ঘূর্ণিঝড়ের, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি এখনও কিন্তু এই নিম্নচাপ ক্ষেত্রটা কিন্তু রয়েছে ফিলিপিন্সের ওপর এবং ফিলিপিন্সের ওপর ধাক্কা খেয়ে ক্রমশ শক্তি হারাচ্ছে এবং দক্ষিণ চীন সাগরে প্রবেশ করার পর আবারও শক্তি বাড়াচ্ছে। ক্রমশ কিন্তু বায়ুর গাস্টিং কিন্তু আমরা যদি দেখি বিভিন্ন জায়গাতে তাহলে কিন্তু 110 থেকে 20 কিলোমিটার প্রতি ঘন্টা থাকছে। আবারও কিন্তু ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এটি স্থলভাগের দিকে অগ্রসর হচ্ছে, এপাশে চীনের ওপর বিভিন্ন জায়গায় প্রভাব ফেলছে এবং বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত ভালো পরিমাণে থাকবে উপকূলের কাছে, হংকংয়ের দিকে বিশেষ করে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে ক্রমশ এটি শক্তি হারিয়ে দেখা যাচ্ছে ভিয়েতনামের ওপর কিন্তু নিম্নচাপ রূপে এবং শক্তিশালী নিম্নচাপ, বেশ শক্তিশালী নিম্নচাপ রূপে কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।